হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম যাদের শরীরে রক্তশূন্যতা, রক্তের ঘাটতি, তাদের জন্য কী ওষুধ খাবেন, কীভাবে খাবেন এবং কেন খাবেন এই বিষয় নিয়ে। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে এবং সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে ইনশাল্লাহ। তো আজকের বিষয় হচ্ছে জেনারেল কোম্পানি আইরোফিল এফজেড এই বিষয় নিয়ে। এটা নারী পুরুষ উভয়ই খেতে পারবেন যাদের শরীরে রক্তের ঘাটতি, রক্তশূন্যতায় ভুগতেছেন, নিয়মিত মাসিক হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত জরুরি। এই ওষুধটির মধ্যে মূলত তিনটি বিষয় নিয়ে তিনটি গ্রুপ দেওয়া আছে। একটি হচ্ছে আইরোফিল এফজেড ফেরাস অ্যাসকরবেট আটচল্লিশ মিলিগ্রাম, মৌলিক আয়রনের সমতুল্য, folic acid zero point five milligram এবং জিঙ্ক সালফেট মনোহাইড্রেট বাইশ পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, মৌলিক জিঙ্কের সমতুল্য ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি জেনারেল ফার্মাসিউটিক্যাল বাজারে নিয়ে এসেছে। এই ট্যাবলেটটি প্রতিদিন দুপুরে একটা করে খাবেন, তাহলে ইনশাল্লাহ গ্যাস হবে না। রাতে খেলে গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি। তো যাদের শরীরে রক্ত কম হওয়ার কারণে মাসিক হচ্ছে না নিয়মিত, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই অত্যন্ত জরুরি। এটা প্রতি পিস পাঁচ টাকা করে নেবে। ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে সাধারণ ধারণা দেওয়া। আপনারা যারা ওষুধ সেবন করবেন তারা অবশ্যই রেজিস্টার্ড কিন্তু রেজিস্টার্ডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খাবেন।